Hey guys, good morning. শীতের সুন্দর একটা মিষ্টি সকাল তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছি, মানে ভোরবেলা এখন ওই পাঁচটা সাড়ে পাঁচটা সকালই বলতে পারো। তো আমরা চলে এসেছি দেখো হাবড়া স্টেশনে। তো আজকে আমরা একটা জায়গায় যাব, কোথায় বলো তো? সেটা হচ্ছে মায়াপুর। তো হঠাৎ করে মায়াপুর কেন যাচ্ছি সেটা তোমাদেরকে একটু পরে শেয়ার করব। তো চলো আগে এক মায়াপুর পৌঁছাই, তারপরে তোমাদেরকে বলবো। তো দেখো হাবড়া থেকে ট্রেনে উঠে পড়েছি, আর আমরা কিন্তু একা যাচ্ছি না, আমাদের সঙ্গে আরও লোকজন রয়েছে। চলো তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। আর ঠান্ডা কিন্তু খুব একটা বেশি নেই আজকে, বেশ হালকা ঠান্ডা আছে, কারণ মেঘলা আকাশ তো তার জন্য। আর এদিকে দেখো আমরা কারা কারা একসঙ্গে যাব, আমার দাদা বৌদি ভাইজি আর আমরা তিনজন, মানে আমরা ছজন মিলে যাব, ঠিক আছে। তো চলো এখনই আমরা ট্রেনে উঠে পড়বো। তো ট্রেনে উঠেও পড়েছি, নেমেও পড়েছি। একটু একটু তোমাদের সঙ্গে আমি ক্লিপ শেয়ার করছি, বেশি একটা শ্যুট নিতে পারিনি, কেন জানি না আমার ইদানিং ব্লগ করতে একদমই ইচ্ছা করছে না। তো দেখো রানাঘাটে পৌঁছে গেছি। রানাঘাটে পৌঁছেই দাদা বৌদি খায়নি, তো ওরা একটু কচুরি খেয়ে নিল। তারপরে আমরা টোটোতে উঠে পড়েছি। তোমাদেরকে কি বলবো বন্ধুরা, সবাই মিলে কিন্তু এক জায়গায় যাওয়ার আনন্দই আলাদা, তাই না? তো আমরা যখন ছজন মিলে এক জায়গায় যাই, প্রচণ্ড আনন্দ মজা করতে করতে যাই, এত আনন্দ লাগছিল মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক চলো এখন আমরা যাবো। এই পাশটা আমরা তিনজন বসেছি, মানে আমার ছেলে আর ভাইজিকে নিয়ে বল দাদা দাদা বৌদি ওই পাশটায় বসেছে। তো চলো এবার যাওয়া যাক।
আজকে রোদটা হেভি কেন?
মায়াপুরে যেটা আমার ভীষণ ভালো লাগে সেটা হলো এই ঘাট পার হওয়া, কিন্তু শুরুতেই শেষ, এপার থেকে ওপার একটুখানি নৌকায় উঠলেই মানে সঙ্গে সঙ্গেই নামিয়ে দেয়, এরকম একটা ব্যাপার।
দাঁড়াও দেখো, যাও।
যাই হোক চলো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি মায়াপুর ঘাটে। এখন স্নান করা হবে। আর দেখো কি দারুণ লাগছে না দেখতে, আকাশটা দেখো জাস্ট ওয়াও লাগছে কিন্তু। তো তার মধ্যে আমি কয়েকটা রিলস বানিয়ে নিলাম। আর এইদিকে তো আমার ছেলে প্রচণ্ড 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 কান্নাকাটি করছে, কারণ ও স্নান করবে। আর যেহেতু আমরা সকালবেলা মানে ভোরবেলা সবাই স্নান করে আস এসছি, ওকে বোঝাচ্ছি, ও কোনো মতেই বুঝছে না।
এখন দাদা স্নান করলো, দুই মনা স্নান করলো, আমি তোমাদের দাদা ভাই আর বৌদি তিনজন স্নান করে নিল। আর এত সুন্দর ঘাটটা দেখো, কি দারুণ ঘাট, পুরো ফাঁকা। আমরা যখন আগের বার যখন আমরা এসেছিলাম আগের বার যখন আমরা এসেছিলাম তখন ঘাটটা অত ভালো ছিল না। এটা নতুন একটা ঘাট, দারুণ স্নান করার জন্য। এখানে বাথরুম মানে কি বলবো, চেঞ্জ করার জায়গা রয়েছে, খুব সুন্দর। ঠিক আছে, চলো এখন যাব, এখন যাব হচ্ছে আমরা মন্দিরের ভিতরের দিকে যাব, তাই তো? চলো পরে আবার আসছি।
আচ্ছা চলো, তোমরা আগে সবাই বলো রাধে রাধে। তো আমরা মায়াপুর এসেছি, তার কারণ হলো আমরা মায়াপুর থেকে নেব গোপু সোনা, মানে গোপাল নেব, লাড্ডু গোপাল। তো আমার বাড়িতে তো লাড্ডু গোপাল রয়েছে, মানে আমার বাপের বাড়ির জন্য। তো আমার বাপের বাড়ি থেকে অনেক দিন ধরে ইচ্ছা রয়েছে ওরা লাড্ডু গোপাল নেবে, কিন্তু সেই সময় সুযোগ ঠিক হয়ে উঠছিল না। ভগবান না চাইলে তো হয় না, তো ভগবান টেনেছে, তার জন্য হয়তো ছুটে সবাই চলে গেছি। তো যাই হোক, মায়াপুর থেকেই ওদের গোপাল নেওয়ার ইচ্ছা রয়েছে। তো দেখো আমরা পছন্দ করছি, মানে কে যাবে জানি না, মানে বুঝতে পারছিলাম না। তো গোপালগুলো মোটামুটি লাড্ডু গোপাল, সরি লাড্ডু গোপাল গুলো বেশ সুন্দরই ছিল। আর এটা হলো অষ্টধাতুর, সেটা একটু দেখছিলাম, প্রচণ্ড ভারী, কিন্তু অষ্টধাতুর গোপালগুলো না, লাড্ডু গোপালের না প্রচণ্ড দাম, মানে এত দাম ভাবনার বাইরে, মানে দশ হাজার টাকার ওপরে, সেটা তো সম্ভব নয়। তো এখান থেকে একটা গোপাল নিয়ে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে আর বোধহয় পরে শেয়ার করা হয়নি। তবে নেক্সট টাইম যখন আমার বাপের বাড়িতে যাব তোমাদেরকে আমি দেখাবো যে আমরা কোন গোপুসোনাকে নিয়েছি। তো তারপর লাড্ডু গোপাল নিয়ে নিয়ে তারপরে আমরা চলে এলাম এখানে ভোগ খেতে। আর এই ভোগ কিন্তু দারুণ লাগে খেতে। আর আমরা কিন্তু চল্লিশ টাকার টিকিটটা কেটেছিলাম, যেটা আমার ভীষণ ভালো লাগে, কারণ একটু খিচুড়ি ভোগ দেয় তার জন্য। তারপর দেখো এই যে সেই খিচুড়ি ভোগ, কিন্তু দুঃখের বিষয় কী বলো তো, একবার করেই খিচুড়ি ভোগ দেয়, তারপরে আর কিন্তু দেয় না। তো খিচুড়ি ভোগ, তার সঙ্গে ভাত ছিল, ডাল ছিল, সবজি ছিল, দারুণ খেয়েছি। প্রসাদ তো সবসময়ই ভালো, তাই না? তো তারপর খাওয়া দাওয়া সেরে নিয়ে এখানে চলে এসেছি, এটা হলো সেই গোশালা। তো আর কোথাও যাইনি, মাসি বাড়ি বলো পিসি বাড়ি বলো কোথাও যাইনি, গোশালাতেই শুধু একটু ঘুরে। দেখো এখানে কত গরু রয়েছে, কত রকমের গরু রয়েছে, কি দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে আরেকটা গরু রয়েছে, সেটা তো শিং প্রচণ্ড বড়, মানে সেই গরুটাই আমার সবথেকে বেশি ভালো লেগেছে দেখার মতো। এই দেখো এই দিকটা শিং দেখো জাস্ট কত বড়, বাপরে বাপ, দেখে মাথা ঘুরে গেছে। তো যাই হোক, খুব সুন্দর লাগছিল এই গরুটা দেখতে। তো আমরা একটু বসে নিয়ে তারপর বেরিয়ে যাব। আর নতুন মন্দিরটা তো এখনও দেখতেই পারিনি, কারণ নতুন মন্দিরটা এক সাইড নাকি চালু হয়েছে, কেউ বলছে হয়েছে, কেউ বলছে হয়নি, ওর জন্য আর দেখা হয়নি, মানে ভিতরে ঢুকিনি। আর এদিকে আমরা আমাদের বাড়িরও একটু তাড়া ছিল, যেহেতু শীতের বেলা বোঝোই তো খুব তাড়াতাড়ি সন্ধ্যা নেমে যায়, সঙ্গে রয়েছে দুটো বাচ্চা, ওর জন্য আমরা সকাল সকাল বেরিয়ে গেছিলাম।
আর এখানে দেখো আমার হ্যাঁ ছেলে যেটা দেখাচ্ছে সেটা হলো কত দক্ষিণা দিয়েছি সবাই, তো দেখাচ্ছে যে দেখো সব রকমের আছে, মানে পঞ্চাশ টাকা, দশ টাকা, পাঁচশো টাকা, দুশো টাকা, কত রকমের, মানে সব রকমের নোট রয়েছে। তো যাই হোক, তারপরে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে এটা হলো পরের দিন সকালবেলা, কন্টিনিউ আর ভিডিওটা করা হয়নি। তো গুড মর্নিং সবাইকে, মেঘলা আকাশ, মেঘলা দিন, সুন্দর একটা সকালে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। একটা ভিডিওতেই দুবার ভালোবাসা জানালাম। তো দেখো প্রচণ্ড মেঘ করেছে, তার সঙ্গে তো চিরিচিরি বৃষ্টিও হচ্ছে, ওর জন্য পর্দা টর্দা দিয়ে একদম ঘরের মধ্যে সবাই মানে বলতে পারো সিল প্যাক হয়ে রয়েছি। তো যাই হোক, এদিকে দেখো এখনও বিছানা গোছানো হয়নি, একে শীত তার মধ্যে বর্ষা, মানে বুঝতেই পারছো শরীরটা ম্যাচ ম্যাচ করছে। তার মধ্যে আবার কালকে ঘুরে এসেছি না, গা হাত পা এত ব্যথা হচ্ছে না ভাবনার বাইরে। দেখো কত জামা কাপড় জড়সড় হয়ে রয়েছে, এগুলো গোছানো হয়নি, মানে দিনটা যেন কেমন একটা কাটছে। তো যাই হোক, এদিকে সকালবেলা ছেলেকে দিয়ে দিয়েছি পরোটা, মানে বাজার থেকে কিনে এনে। আর দিনটা খারাপ কাটছে, তার জন্য কি বৃষ্টির একটা এই সুন্দর দিনে একটু ভালো মন্দ না খেলে হয় বলো তো। তারপর আমার বরকে বললাম চলো আজকে তাহলে চিকেন আর পোলাও বানাই। তো বর চলে গেছিলো বাজার করতে। তো বাজার থেকে দেখো যেগুলো আনার প্রয়োজন ছিল তো সেগুলো বলেছি, যেমন হচ্ছে কাজু, কিশমিশ, তারপরে রয়েছে চাল, জিরে। চলো তোমাদেরকে একটু ঢেলে দেখাই। তারপরে আলু নিয়ে এসছে। তো এই তো হলো আজকের বাজার। তারপরে কয়েক রকমের মশলা, মানে গরম মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে হচ্ছে মিট মশলা, তো এগুলোই আনতে বলেছিলাম। তো পোলাও তো আমার ভীষণ ভালো লাগে, কিন্তু বিশ্বাস করো বেশি করে ফেলেছিলাম, মানে ছশো গ্রাম মতো চাল। আর সেখানে বাবা খায়নি, তোমাদের দাদাভাই খায়নি, মা খায়নি, আমি আর আমার ছেলে খেতে পারি বলো তো? তিনশো গ্রাম চালের পোলাও বানালে আমি আর আমার ছেলে দুবার খাই, মানে ভাবতে পারবে না তোমরা। তো যাই হোক, চলো এই ব্যাগটার মধ্যে, মানে এই প্লাস্টিকটার মধ্যে কী আছে তোমাদেরকে একটু ঢেলে দেখাই। তো এখনও ফ্রিজের মধ্যে পোলাও রয়েছে, তোমরা যে যে খেতে চাও চলে আসো, তোমাদেরকে খাওয়াবো। আর দেখো প্লাস্টিকের মধ্যে রয়েছে হচ্ছে চিকেন। তো গোটা একটা মুরগি এনেছিল, মানে কেটেই নিয়ে এসেছিলো। তো তার সঙ্গে পা রয়েছে আর বেশ অনেকটাই মাংস। তবে পুরো মাংসটা কিন্তু আজকে আমি রান্না করব না, কারণ এই মাংস না, মানে এই চিকেনটা আমাদের বাড়িতে তোমাদের দাদা ভাই, আমার শাশুড়ি মা অতটা ভালো খায় না। আমি, আমার ছেলে আর আমার শ্বশুরমশাই যা মানে একটু বেশি বেশি খাই, তো ওর জন্য পুরোটা রান্না করবো না। দেখো এই দুটো পা নিয়ে এসছে, তো পা দুটো আমি একটু নুন দিয়ে গরম জল দিয়ে মানে জাস্ট ছালটা ছাড়িয়ে নেব। আর পা খেতে তো আমার ভীষণ ভালো লাগে, আমার ছেলেও প্রচণ্ড ভালো খেতে ভালোবাসে। তো সব মাংস রান্না করবো না এখন, মাংস একটু কেটে কুটে পরিষ্কার করে নেব, একটু গরম জল দিয়ে ধুয়ে নেব, তারপরে নুন মাখিয়ে রেখে দেবো। তারপর মশলা করে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে তারপরে গিয়ে আমি রান্না বসাবো।
তো বন্ধুরা দেখো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, আলুগুলো ভাজা করে নিয়ে যেমনভাবে মাংস করে তোমরা জানোই তো ওরকমভাবেই। আর মাংসটা যে এত ভালো না তোমাদেরকে কি বলবো, খেতে জাস্ট ওয়াও হয়েছিল, মানে দারুণ টেস্টি হয়েছিল। তো মাংস আমার কমপ্লিট হয়ে গেছে, তো একটু মাখা মাখা মতো করেছি, যেহেতু পোলাও রয়েছে আর চিকেনটা না একটু মাখা মাখা করলেই বেশি ভালো লাগে খেতে, তাই না? আর এদিকে আমার কর্তামশাই বলছে সন্ধ্যাবেলা একটু রুটি দিয়ে চিকেন দিয়ে খাবে, তো ওর জন্য ভাবলাম একটু মাখা মাখাই করি। তো দেখো তোমাদেরকে কেমন লাগলো মাংস, মাংসের কালারটা বা দেখে কীরকম লাগলো অবশ্যই তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিও। এদিকে আমার পোলাও রেডি হয়ে গেছে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।